হরে কৃষ্ণ। আজ ছয়ই মাঘ একুশে জানুয়ারি রবিবার চোদ্দোশো তিরিশ ও ইংরেজি দু হাজার চব্বিশ পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশীর দিন আমি শ্রীমদ্ bhagbotom pat করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় পুরুষ সূক্তের স্বীকৃতির শ্লোক তেইশ, চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ। অডিওর শুরুতেই আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি করজোড়ে করজোড়ে আবেদন করতে চাই যে আমার এই ভাগবত পাঠের চ্যানেলটি রিচ অত্যন্ত কমে গেছে। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা প্রচুর পরিমাণে এই অডিওগুলি শেয়ার করুন এবং সবার সামনে তুলে দিয়ে রিচ বাড়িয়ে দিন, যাতে এই ভাগবত পাঠের চ্যানেল আবার দ্রুত উপরের দিকে উঠতে পারে। খুব স্লো হয়ে গেছে, খুব রিচ কমে গেছে, এই অনুরোধটি আপনাদের কাছে করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক তেইশ। যদাস্য নভ্যন্নলীনাদোহ মাসং মহাত্মন নাবিদং যজ্ঞ সম্ভরন পুরুষাবয়বা নৃতে। অনুবাদ: আমি যখন মহাপুরুষের নাভিপদ্ম থেকে জন্মগ্রহণ করেছিলাম, তখন আমার কাছে যজ্ঞ অনুষ্ঠান করার জন্য সেই মহাপুরুষের অবয়ব ব্যতীত অন্য কোনো সামগ্রী ছিল না। তাৎপর্য: ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মা স্বয়ম্ভু নামে পরিচিত, অর্থাৎ তিনি পিতা মাতা ব্যতীত ব্যতীতই জন্মগ্রহণ করেছিলেন। সাধারণত স্ত্রী পুরুষের যৌন সঙ্গমের ফলে জীবের জন্ম হয়, কিন্তু প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা শ্রীকৃষ্ণের অংশ অবতার মহাবিষ্ণু মহাবিষ্ণুর নাভিপদ্ম থেকে জন্মগ্রহণ করেছিলেন। মহাবিষ্ণুর নাভি থেকে উদ্ভূত উদ্ভূত সেই পদ্মটি তার শরীরের একটি অঙ্গ এবং সেই নাভিপদ্ম থেকে ব্রহ্মা জন্মগ্রহণ করেছিলেন। তাই ব্রহ্মা ও ভগবানের শরীরের একটি অংশ অঙ্গ। ব্রহ্মাণ্ডের বিশাল শূন্যে আবির্ভূত হওয়ার পর ব্রহ্মা অন্ধকার ব্যতীত আর কিছু দেখতে পাননি। তখন তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়েছিলেন এবং তার হৃদয় থেকে ভগবান তাকে অনুপ্রাণিত করেছিলেন তপস্যা করার জন্য, এবং তার ফলে তিনি যজ্ঞ অনুষ্ঠান করার সামগ্রীসমূহ প্রাপ্ত হয়েছিলেন। কিন্তু তখন মহাবিষ্ণু এবং ব্রহ্মা, যিনি ভগবানের দেহ থেকে জন্মগ্রহণ করেছিলেন, এই দুজন ছাড়া আর কেউ ছিল না। যজ্ঞ অনুষ্ঠানের জন্য নানা প্রকার সামগ্রীর প্রয়োজন, বিশেষ করে পশু। যজ্ঞে পশু উৎসর্গ করার অর্থ পশু হত্যা করা নয়, পক্ষান্তরে যজ্ঞের সাফল্য লাভের জন্য যজ্ঞাগ্নিতে উৎসর্গীকৃত পশু যদিও বিনষ্ট হয়, কিন্তু পর মুহূর্তে দক্ষ পুরোহিতে পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণের ফলে তা নবজীবন লাভ করে। এই প্রকার সুদক্ষ পুরোহিত বৈদিক মন্ত্র উচ্চারণের ফলে তা নবজীবন লাভ করে। এই প্রকার সুদক্ষ পুরোহিত না থাকলে যজ্ঞাগ্নিতে পশু উৎসর্গ করা নিষিদ্ধ। এইভাবে ব্রহ্মা যজ্ঞের সামগ্রী সমূহ গর্ভোদকশায়ী বিষ্ণুর অঙ্গ থেকে সৃষ্টি করেছিলেন, অর্থাৎ ব্রহ্মাই এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। শূন্য থেকে কিছুই সৃষ্টি করা যায় না, প্রকৃতপক্ষে সব কিছুরই সৃষ্টি হয়েছে ভগবানের শরীর থেকে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বলেছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্তত, সব কিছুই আমার অঙ্গ থেকে নির্মিত, তাই আমি সমস্ত সৃষ্টির আদি উৎস। নির্বিশেষবাদীরা তর্ক করে যে সব কিছুই যেহেতু ভগবানের অতিরিক্ত আর কিছুই নয়, তাই ভগবানের পূজা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু সবিশেষবাদীরা ভগবানের শরীরের অঙ্গ থেকে উদ্ভূত সমস্ত সামগ্রীর যথাযথ সদ্য ব্যবহার করে, তার প্রতি গভীর কৃতজ্ঞতা অনুভব করে ভগবানের আরাধনা করেন। ফল এবং ফুল পৃথিবীর শরীর থেকে পাওয়া যায়, কিন্তু তথাপি বুদ্ধিমান ভক্তরা পৃথিবী থেকে উৎপন্ন সামগ্রীর দ্বারা মাতা ধরিত্রীর পূজা করেন। তেমনি যদিও গঙ্গা জলের ধারা মা গঙ্গার পূজা নয়, হরে কৃষ্ণ, তেমনি যদিও গঙ্গা জলের দ্বারা মা গঙ্গার পূজা হয়, তথাপি পূজক সেই পূজার ফল লাভ করেন। ভগবানের পূজাও ভগবানের দেহ থেকে উৎপন্ন সামগ্রীর দ্বারা অনুষ্ঠিত হয়, তথাপি পূজক যিনি ভগবানেরই অংশ ভগবত ভক্তির ফল লাভ করেন। নির্বিশেষবাদীরা ভ্রান্তিবশত সিদ্ধান্ত করে যে তারাই হচ্ছে ভগবান, কিন্তু সবিশেষবাদীরা ভগবানের প্রতি তাদের গভীর কৃতজ্ঞতাবশত ভক্তি সহকারে ভগবানের আরাধনা করেন, যদিও তারা ভালোভাবেই জানেন যে কোনো কিছুই ভগবান থেকে ভিন্ন নয়।
ভগবত ভক্ত সব কিছুই ভগবানের সেবায় উৎসর্গ করেন, কেননা তিনি জানেন যে সব কিছুই পরমেশ্বর ভগবানের সম্পত্তি এবং কোনো কিছুর উপরই কেউ তার মালিকানা দাবি করতে পারে না। এই শুদ্ধ অদয় জ্ঞান ভগবত ভক্তকে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হতে অনুপ্রাণিত করে। কিন্তু নির্বিশেষবাদীরা মিথ্যা অহংকারের গর্ভে গর্বিত হয়ে চিরকাল অভক্তই থেকে যায় এবং ভগবান কখনো তাদের গ্রহণ করেন না। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। তেষু যজ্ঞস্য পশব সবনস্পতয় কুশা ইদঞ্চ দেব যজনং কালশ্চ রুগুর্নান্বিত। অনুবাদ: যজ্ঞ অনুষ্ঠানের জন্য যথোপযুক্ত কালসহ বসন্ত, পুষ্প, পত্র, কুশ ও যজ্ঞভূমি এই সমস্ত যজ্ঞ সামগ্রীর প্রয়োজন হয়। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। বস্তুন্ন শোধয় স্নেহারসলোহ মৃদ জলম ঋচো যজুংসি সমানি চাতুর্হোত্রঞ্চ সত্যম। অনুবাদ: যজ্ঞ অনুষ্ঠানের অন্য সমস্ত উপকরণগুলি হচ্ছে পাত্র, শস্য, ঘৃত, মধু, স্বর্ণ, মৃত্তিকা, জল, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং যজ্ঞ সম্পাদনকারী চারজন পুরোহিত। তাৎপর্য: যথাযথভাবে যজ্ঞ অনুষ্ঠান করার জন্য কমপক্ষে চারজন সুদক্ষ পুরোহিতের প্রয়োজন হয়। হোতা, যিনি আহুতি প্রদান করেন, উদ্গাতা, যিনি মন্ত্র উচ্চারণ করেন, অধ্বর্যু, যিনি পৃথক অগ্নির সাহায্য ব্যতীত যজ্ঞাগ্নি প্রজ্বলন প্রজ্বলিত করেন, এবং ব্রহ্মা, যিনি পর্যবেক্ষণ করেন। প্রথম সৃষ্ট জীব ব্রহ্মার জন্মের সময় থেকে এই প্রকার যজ্ঞের অনুষ্ঠান হয়ে আসছে এবং মহারাজ যুধিষ্ঠিরের রাজত্বকাল পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এই কলহ এবং ভ্রষ্টাচারের যুগে এই প্রকার সুদক্ষ ব্রাহ্মণ পুরোহিত অত্যন্ত দুর্লভ এবং তাই এই যুগে কেবল ভগবানের দিব্য নাম কীর্তন করার মাধ্যমে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ।
নামধেয়ানি মন্ত্রাশ্চ দক্ষিণাশ্চ ব্রতানি চ দেবতানুক্রমকল্প সংকল্পস্তন্ত্রমেব চ। অনুবাদ: যজ্ঞের অন্যান্য প্রয়োজনগুলি হচ্ছে বিভিন্ন নাম বিশিষ্ট মন্ত্র, ব্রত এবং দক্ষিণার দ্বারা বিভিন্ন দেবতাদের আহ্বান করা। এই আহ্বান বিশিষ্ট প্রয়োজন এবং বিশিষ্ট বিধির দ্বারা বিশেষ শাস্ত্রের নির্দেশ অনুসারে হওয়া উচিত। তাৎপর্য: যজ্ঞ অনুষ্ঠানের পদ্ধতি কর্মকাণ্ডের অন্তর্গত এবং এই প্রকার কর্ম অত্যন্ত বিজ্ঞানসম্মত। তা প্রধানত নির্ভর করে বিশেষ বিশেষ স্বরে মন্ত্র উচ্চারণ করার পদ্ধতির উপর। এটি একটি মহান বিজ্ঞান এবং উপযুক্ত ব্রাহ্মণের অভাবে গত চার হাজার বছর ধরে যথাযথভাবে তা ব্যবহার হয়নি বলে এই প্রকার যজ্ঞ অনুষ্ঠান এখন আর ফলপ্রসূ হয় না এবং এই অধঃপতিত যুগে তা অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়নি। এই যুগে লোক দেখানোর জন্য অনুষ্ঠিত এই প্রকার যজ্ঞ চতুর পুরোহিতদের প্রতারণা মাত্র। এই প্রকার লোক দেখানো যজ্ঞ কোনো অবস্থাতেই কার্যকরী হয় না। জড়বিজ্ঞানের সাহায্যে এবং স্বল্প পরিমাণে স্থূল জড় উপায়ে যদিও আজকাল সকাম কর্মের অনুষ্ঠান হচ্ছে, তথাপি জড়বাদীরা শব্দ উচ্চারণের মাধ্যমে কার্য সম্পাদন করার সূক্ষ্মতর প্রগতির প্রতীক্ষা করছে, যা হচ্ছে বৈদিক মন্ত্রের ভিত্তি। স্থূল জড়বিজ্ঞান মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য পরিবর্তন করতে পারে না। তারা কেবল জীবনের প্রকৃত সমস্যাগুলির সমাধান না করে কৃত্রিমভাবে জীবনের আবশ্যকতাগুলি কেবল বৃদ্ধি করতে পারে। তাই জড়জাগতিক জীবন মানব সভ্যতাকে ভ্রান্ত পথে পরিচালনা করে। যেহেতু জীবনের চরম লক্ষ্য হচ্ছে পারমার্থিক তত্ত্ব উপলব্ধি করা, তাই শ্রী চৈতন্য মহাপ্রভু কর্তৃক বিশেষভাবে নির্দেশিত ভগবানের দিব্য নাম উচ্চারণ করার মাধ্যমে সরাসরিভাবে সেই উদ্দেশ্য সাধন করার পন্থাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই যুগের মানুষেরা অনায়াসে এই অতি সরল পন্থাটির সাহায্য গ্রহণ করতে পারেন, যা এই জটিল সমাজ ব্যবস্থার অত্যন্ত উপযুক্ত। ইতি শ্লোক ছাব্বিশ। সকল ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা এই চ্যানেলের Jiboner Purnota চ্যানেলের সকল অডিওগুলি শেয়ার করে, কমেন্টস করে সকলের কাছে পৌঁছে দিন, যাতে বর্তমানে এই চ্যানেলের রিচ কমে যাওয়া থেকে কিছুটা মুক্তি পায়। যদি এই চ্যানেলের রিচ কমতেই থাকে তাহলে এই চ্যানেল আর চালানো সম্ভব হবে না, কারণ এই চ্যানেলের বর্তমান পরিস্থিতি ভীষণভাবে খারাপ, নিম্নগামী হয়ে গেছে। তাই আপনারা অবশ্যই, আপনাদের কাছে বিনীত প্রার্থনা, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন এবং চ্যানেলটির ক্ষতিগ্রস্তের হাত থেকে বাঁচান। এই আকুতি আবেদন আপনাদের জন্য আমার পক্ষ থেকে রইল। আপনারা কৃপাপূর্বক আমার এই চ্যানেলের উন্নতি সাধন করে বাধিত করবেন। হরে কৃষ্ণ।